ভয় নেই? দেখি হাও, চুপ কর। আজ বড় সুখে দুটি চোখে ধপাস ধপাস। এই যে নে নে নে, যা ছেড় ওটা, যত পারিস ছেড়, কিচ্ছু বলবো না, ছেড়। এইটা দেবো না, এইটা দেবো না, এটা দেবো না, এটা দেবো না, দেবো না, নিচেরটা নেগা যা। যাও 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 যাও। নতুন উন্না নিবি? নতুন উন্না নিবি? চল মালা গাঁথতে যাবো, তোর সময় তোর সময় দিয়ে লাভ নেই। গুড আফটারনুন বন্ধুরা, এখন এই মুহূর্তে বিকেলবেলা করে ভিডিও স্টার্ট করলাম। দেখেছো আমাদের বাড়ি থাকে, আবার আমার ছেলেদের গরম দেখায়, কি বলবো বলো। এই চুপ কর চুপ কর। তো যাই হোক, আজকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা ছিল না, আর করিনি, শরীরটা একদম ভালো নেই সেজন্য। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমাবস্যাও লেগেছে মনে হয়, নাকি লাগবে। সেখানে সুতপার হচ্ছে ননদের বাড়ি, মানে মাসি শাশুড়ির মেয়ের বাড়ি, তোমার কালী পূজা, ও যাবে। তো শেরুকে দিতে আসতে ওর খুব ইতস্তত বোধ হচ্ছে। দেখে আসি ছেলেটা কি করছে। ওই কি বলতো, এখন ওই বেল্ট তো মোটে খেয়ে ফেলুক, বেল্ট তো মোটে তোমার গলায় রাখেই না, চুপ কর। আর হচ্ছে আর রাখতেও চায় না। আর এই যে জামা কাপড় এখানে যা পাবে এখন, কারণ শুভজিৎরা মেশা নিচ্ছে না, সুজিতকে দেখতে পারে না প্রথমত শেরু, আর দ্বিতীয়ত শুভ এখন এই মাত্র খেয়ে দিয়ে উঠলো, পড়তে বসবে, আর উনি এসেই গলায় বেল্ট নেবে না, লাফা ঝাঁপি করছে, এর জন্য রেগে গেছে ওরা। এবার আমার আমি মাথা আঁচড়ালাম, খেলাম, জামা কাপড় পরলাম, এখন যাব ফুলের ঘরে। ও বুঝতে পেরেছে যে আমি মালা গাঁথতে যাব। ও জানলার কাছ দিয়ে লুটোপুটি লুটোপুটি করছিল। আমি যেই না ফোনটা নিলাম আর ও উঠে পড়লো খাটে। বুদ্ধি ওর শুভজিতের থেকেও কম না, মানে মানুষ ওরা আর ও পোষ্য, তবু বুদ্ধির দিকে বিচার করতে গেলে দেখা যাবে যে ওর বুদ্ধিটাই ভালো। কারোর প্যান ধরে না, কিন্তু জিতের প্যান ধরে, কারণ জিতকেও দেখতে পারে না। শুভ তলা দিয়ে খুঁচা মেরে কাঠি মেরে দোষ করে, শুভ ওর কাছে ভালো হয়ে যায়, জিতের সঙ্গে ও দুশ্মন করে। আমি বলছি দেখো শুনছে, হ্যাঁ কোন শব্দ করছে। যাক সুতপা দিতে আসলো, আমার মনে ছিল না যে এক গাদা রজনী আছে ওই ঘরে। আমি বললাম সুতপা ওই ঘরে দাও, আমি ভাত খাচ্ছি। দিতে গিয়ে দেখলো অনেক ফুল রয়েছে, ও দাদা রয়েছে মালা গাচ্ছে। বলছে দাদা রাখলাম, বলে ফুল রয়েছে তো ওই ঘরে দাও। তো এই ঘরে ছেড়ে দেওয়া মাত্রই দেখি বেল্ট আজকে দিয়ে যায়নি। আর যত আবদার আমার কাছে। আর ওই দেখো জিতের প্যান্টটা ধরেই, জিতের সোয়েটার আর জিতের প্যান্ট। এই মার খাবি কিন্তু, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, প্রশংসা করছি বেশি না।
দশ হাজার আছে, একটা পাঁচশো টাকা ধরবো, নিয়ে নিয়ে চলে আসবো। একটা ফুলের
কি বলতো, ওই সুতপার কমেন্ট বক্সে কমেন্ট যে সব মিঠা মিঠুর পক্ষপাতিত্ব হয়ে কমেন্ট আসে। সুতপার তার জন্য বিরাট রাগ হয়েছে যে তুমি কি মার খেলি, মার খেলি, দিলাম মার, তুমি কি কিছু বলো মিঠুদি, সবাই আমাকে কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট করছে, তুমি রাগ করো। তো ভিডিও তো স্কেল আনতেই হবে, লাঠি না দেখলেও সোজা হবে না। লাঠিটা দেখালেই ভয় পাই, সরে যাই। মানে ওকে কেন আমি ওর মতন করে রাখছি না, তার জন্য তেজ হয়েছে। আর সোয়েটার জামা কাপড় কাটতে গেলেও এখন দেবে না, নিতে গেলে। আর তারপরে শুভজিৎ আবার এখানে পর্দাটা দিয়ে দিয়েছে, আরও অভিমান, ওনার সেন্টিমেন্টে ঘা লেগেছে। যাই হোক, যে কথাটা মেইন টপিকে চলে আসি, যে কথাটা বলবো বলছিলাম, সুতপার ভীষণ কষ্ট হয়েছে। আমি ডিউটি গেছি, তখন আমাকে ফোন করে বলছে, হ্যাঁ দিদি আমার তোমারও খুব শরীর খারাপ, আমারও খারাপ লাগছে, যাব তো সবাই এরকম এরকম বলে, আমার খারাপ লাগে। আমি বলছি, তুমি তোমাকে দিয়ে বিচার করো, তুমিও মানুষ আমিও মানুষ, তুমি তোমার মনকে বিচার করো, তোমার সঙ্গে আমি কতটা খারাপ ব্যবহার করি না করি, কি করি। আর আমার ভিডিও তুমি তাহলে দেখো না মনে হয়। ওকে এই মানে ঝোপ বুঝে কোপ দিয়ে দিলাম, আমার ভিডিওগুলো তো তুমি দেখো না দেখো না। তাই কেউ যদি তোমাকে এরকম বলে, তুমি যদি আমার পরে রাগ করো, সে তুমি না রেখে যাও, আমার কোনো আপত্তি নেই, রাখতে হবে না শেরুকে, একদম বলে দিয়েছি। এখন তো শেরু যাতায়াত করা শিখে গেছে, ট্রেনে বাসে সব জায়গায় যেতে পারছে, মারুর বাড়িতে বেরিয়ে আসলো, তুমি নিয়ে যাও, আমার কোনো অসুবিধা নেই। আর তুমি, আমি প্রতিবেশী, আমি তোমার দিদি, আর তুমি আমার শুভজিৎকে যেভাবে ভালোবাসো, এক পক্ষের ভালোবাসা তো হয় না, ভালোবাসার বিনিময় আছে।
তো তুমি যেমন আমার শুভজিৎকে ভালোবাসো, তার বিনিময়ে আমি তোমার শেরুকে ভালোবাসি, বিনিময় প্রথাই বললাম। তা এখন তুমি যদি ভাবো রেখে যাবে রেখে যেও, আর না রেখে গেলে নিয়ে গেলে নিয়ে যেও, আমি তোমাকে কিছু বলবো না। ও অনেকক্ষণ ঘাপটি মেরে বললো ঠিক আছে দিদি দেখছি। আমি বলছি তোমার দাদা আগে প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, তোমার দাদা একটু মানে ইনতাম ইনতাম করতো, কিন্তু এখন তো আর করে না। এখন শেরু এই যে আড়াল চোখে তাকায় না, এই আর করে তাকিয়ে নিয়ে ওই ওর জ্যাঠার ভালোবাসা কেড়ে নিয়েছে। এখন ওকে ঢেকে দিতে বলে, পর্দা মানে কম্বল দিয়ে ঢেকে দিতে বলে, তাহলে আবার দেখেছো এ দেখো জিতের যা প্যান্টের পকেট থেকে রুমাল কে নিয়ে আসলো। যেই আমি উঠেছি রাগ করে আমি চলে যেতে যাচ্ছি, আর সেই আর তখনই ও চলে যাচ্ছে। ওই দেখো শুরু করেছে। মানে ভালো তার পেছনে মন্দও আছে, ভালো তো ভালো, দুষ্টুও আছে জানো না। ওই যে দিলাম। দাদাদের জিনিস নষ্ট হচ্ছে না, জিনিস নষ্ট হচ্ছে না দাদাদের। কি হচ্ছে এটা? আমার উন্না ছেড়েছিস একবার, একখানা নতুন উন্না। কি হচ্ছে কি? সব আন্টিরা দেখছে আমি তোকে মারছি বকছি। দেখ ভালো হচ্ছে তো? সবাইকে ভালো বলি, তুমি ভালো, তুমি ভালো তো, তুমি ভালো, গুড। ওরকম করে না, ওরকম করে না বাবা, ওরকম করে না, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি তো লক্ষ্মী শোনা, আসো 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 আসো। ও ভাবছে কি আমি ছল কল করে ওই রুমালটা নিয়ে নেব। তো দুঃখের বিষয় হচ্ছে এই মেশিনটা এক বছর হলো কিনেছে, একটু গানও শুনতে পারি না এখন। চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন না, সুতপাকে যেদিন ডাক্তার দেখাতে গেলাম সেদিন দোকানে দিয়ে আসলাম সারাই করতে, তো সারাই করা গেল না। আমি আর গানও শুনতে পারবো না, বড্ড খারাপ লাগছে। জিনিসটা কত সুন্দর ছিল, কি সুন্দর গান বাজতো, আমি বসে বসে মালা গাঁথতাম। যাই হোক, যতক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম বন্ধুরা, ভালো মন্দ সবটাই বললাম। ভালো মন্দর মধ্যে হচ্ছে সুতপা কি করে না করে কোনোদিন কিন্তু ভিডিওতে বলে না যে মিঠুদিকে আমি কি দিয়েছি, মিঠুদির ছেলেদের কি করেছি, কে খেতে দিয়েছি, কোনো দিন কিন্তু বলে না। এটা তোমরা দেখে এসেছো। কিন্তু আমি এখানে হাত দিয়ে বলতে পারি, আমার ছেলে মেয়ে শেরু, আমার দুই ছেলে শেরুর মতন ওর কাছে। ও যা কিছু রান্না করে যা করে আমার ছেলেদের জন্য দেয়। আর আমি এখনও বলছি আমার ছেলেকে, যাদের যারা আমার ছেলেকে ভালোবাসে আমি তাদেরকে সত্যিই ভালোবাসি। আমার ছেলেকে ত্রিপুরা ত্রিপুরা থেকে একজন ভিডিও দেখেন, মণিপুর থেকে একজন দেখেন, তারপরে সুজাতা দিয়ে একজন দেখে, তারপরে ভুলে যাচ্ছি আর একটা কী যেন নাম। প্রত্যেকটা ভিডিও দেখে দেয়। আমি কদিন ধরে রাত্রিরে রাত্রিরে ভিডিও দিচ্ছি বলে রেগে যায়, তুমি এত দেরি করে দিচ্ছ কেন? যাই হোক, ফোনটা খুললেই নামটা মনে পড়বে। সবাই আমার থেকে আমার ছেলেদের বেশি ভালোবাসে, তাই সেখানে দাঁড়িয়ে এই যে নির্বোধ, বুদ্ধি নেই কিছু নেই, এটুকুকে একটু রাখলে কি হবে বলো? এতে কোনো অপরাধ? সেজন্য আমি আমি পিঠে কেন হাত দিয়েছি, সেজন্য আমি ওকে না করি না। আর এটা সত্যি কথা, যদি ও কোথাও যেতেও চায়, যদি না যেতে পারে আমার কষ্ট হয় যে রাখতে পারলাম না, ও যেতে পারলো না, খারাপ লাগে। এক জায়গায় থাকতে হলে সে ও আমাকে যথেষ্ট ভালোবাসে, আমাকে ভালোবাসার দরকার নেই। আমার ছেলেদের যেভাবে ভালোবাসে এইটুকু ভালোবাসা যদি ও দেয়, আমার আর কিছু দরকার নেই। দেখো খেলা শুরু করেছে। তোকে রাত বারোটা পর্যন্ত রাখতে বলেছে না এগারোটা না দশটা? এই দুষ্টুটা, চশমা জ্যাঠার চশমার খাম দিয়ে দেবো ওখানে। বদের হাড়ি দেখো, তাকায় দেখো, মায়াদারি তাকানো, হম এরকম করে তাকায়। দেখ, বেল্টটা দিতে পারলে শান্তি হয়, বেল্ট দেয় না, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো চলো মালা গাঁথতে যাই। আর ভালো মন্দ যাই বললাম না কেন, মন্দ বললেও কমেন্ট করে বলো, আর ভালো বললেও মেনে নিও সবাই, কারণ ওই নেমেছে। আমি বলেছি ফুল গাঁথতে যাব, মালটা আমার সঙ্গে যাবে এখন। চলো তাহলে আর বেশি কথা বলবো না বন্ধুরা, টাটা। আর যখন ভিডিও বা শ্যুট করিনি তো আর শ্যুটও হলো না, এটাই থাকলো তোমাদের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে। ওই দেখো আমার এই ওড়নাটা অনেক দিন আগে ছিঁড়েছে, এখানে খালি খালি লাগছে কেন বলো তো? ওই যে বেঞ্চটা ছিল, কালকে ওখানে খেলা হয়েছে, তো সেই খেলার জন্য বেঞ্চটা নিয়ে গেছে, আর আনিও নি। তিরিশ তারিখে বড় টুর্নামেন্টের খেলা রয়েছে, ওর জন্য আনতে যায়নি, ফাঁকা রয়েছে। দেখেছো আমার ওড়নাগুলো সব টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখো কি বলবো বলো, ক্যামেরা অফ করতে খারাপ লাগে, দুষ্টুমিগুলো দেখাতে ভালো লাগে বেশ। উম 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 করছি সব শয়তানি দেখাবো তোর, তুই যত শয়তানি করবি তত দেখাবো। দেখ ছিড়ুক না আমার অন্যটা, ছিড়ুক না, তারপরে দেখাবো না। সর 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 সর, দাঁত দেখা, চুপ।
ঝাঁটা কি আছে?
চুপ। পড় পড়। হুম, চুপ।